বিষয়ে আপনার একটু দৃষ্টি আকর্ষণ করছি যে এটি আপনার রাজনৈতিক প্রতিপক্ষরা আপনার সম্পর্কে সবসময় বলেছেন, সেই রাজনৈতিক প্রতিপক্ষ আপনার জোটে বা জোটের বাইরে বা যারাই আছেন, যারা আপনাকে প্রতিপক্ষ মনে করেন তারা আপনাকে বলছেন যে আপনাকে আসলে বিএনপি বিষয়ক মন্ত্রী বলা যেতে পারে, কারণ আপনি সারাক্ষণই বিএনপির সমালোচনা করেছেন এবং শুধু বিএনপির সমালোচনা নয়, আপনার সমালোচনা গিয়েছে ধরা যাক হেফাজতে ইসলামের বিরুদ্ধে, যেটিকে আপনি তেঁতুল হুজুর নামটি আপনি প্রায় প্রতিষ্ঠাই করেছেন। পরে আবার আপনার জোটের সাথে হেফাজতে ইসলামের একটা সংস্রব হতে দেখেছেন আপনি, মিলন সম্মিলন যাই বলি আমরা, সেই বিষয়গুলি আপনি আসলে কিভাবে দেখছেন বা কিভাবে ব্যাখ্যা করছেন?
না, আমার প্রতিপক্ষ যাই বলুক না কেন, আমি তো পরিষ্কার অবস্থা আমার।
হুম হুম
আমি বলেছি বাংলাদেশে পঁচাত্তরের পরে, বঙ্গবন্ধুর হত্যার পরে যে রাজনৈতিক দুর্ঘটনা সামরিক শাসকরা জেনারেল জিয়ার নেতৃত্বে ঘটালো, সেটা অমার্জনীয়।
হুম হুম হুম
তারা বন্দুকের জোরে, গায়ের জোরে এ রাজাকারদের ইতিহাসের ডাস্টবিন থেকে তুলে এনে বাংলাদেশের রাজনীতির উপরে চাপিয়ে দিল এবং তারপরে রাজনীতির বিষবৃক্ষ বিএনপি রোপণ করলো।
হুম
আমি বারবার বলেছি যে এখানে জামাত, রাজাকার, জঙ্গি, যুদ্ধ অপরাধীদের আপনি যতই ছাঁটাই করুন না কেন, ধ্বংস করে দেন না কেন, রাজনীতির বিষবৃক্ষ বিএনপি যতদিন থাকবে ততদিন আবার রাজাকার উৎপাদন হবে, নব্য রাজাকার হবে, জঙ্গি উৎপাদন হবে।
হুম
সেই জন্যে আমি বলেছি যে বাংলাদেশের রাজনীতিতে এই যে অস্বাভাবিক পরিবর্তনটা, এটাকে স্বাভাবিক করতে হলে, যেটা আমরা শেখ হাসিনার নেতৃত্বে আন্দোলন এবং একসঙ্গে নির্বাচন আট সালে করে যে দশ বছরের যে যাত্রা, এই যাত্রাতে আমরা সামরিক শাসন এবং জঙ্গিবাদের এবং জামাতিদের জঞ্জালটা পরিষ্কার করার চেষ্টা করেছি।
হুম
সেই হিসাবে আমি মনে করি যে আমি হেফাজতে ইসলামের যে শাপলা চত্বরে যে তাণ্ডব এবং সরকার দখল করার যে অবৈধ কর্মকাণ্ড, আমি তার বিরুদ্ধে অবস্থান করেছি। আমার সরকার, শেখ হাসিনার সরকার কঠোর অবস্থান নিয়েছে।
হুম হুম
এটা তো শেখ হাসিনার সরকারের সঙ্গে আমার এক এক জায়গায় আমরা দাঁড়িয়ে আছি। একই সঙ্গে সঙ্গে দেখবেন যে তখন বেগম খালেদা জিয়া বাইরে ছিলেন, তখন উনি বিবৃতি দিয়ে সেই উস্কানিকে সমর্থন দিয়েছেন। আমি তার বিরুদ্ধে নিচ্ছি। সুতরাং বিএনপি বিষয়ক মন্ত্রী বলেন আর যাই বলেন, বলেন যে আমি মুক্তিযুদ্ধের পক্ষে সবচেয়ে সোচ্চার ছিলাম, রাজাকার জঙ্গি জামাতিদের বিরুদ্ধে আমি সোচ্চার ছিলাম।
কিন্তু আপনি কিন্তু কিন্তু আপনার বিপক্ষে যারা কথা বলছেন তারা এরকমটা বলছেন যে মুক্তিযুদ্ধের কথা আপনি সবসময় বলছেন, কিন্তু মুক্তিযুদ্ধের যে অন্যতম একটি ব্যাপার যে দুর্নীতিমুক্ত দেশ, বাক স্বাধীনতা, মানুষের চিন্তা ও বিবেকের স্বাধীনতা, সেগুলির ব্যাপারে তো আপনাকে উচ্চ স্বর হতে দেখি নাই আমরা। দুর্নীতির বিরুদ্ধে আপনি মন্ত্রিসভায় আসার আগে যত কথা বলেছেন, পরে আমরা আপনাকে তত উচ্চকিত দেখি নাই।
আমি আমি সবসময় বলেছি যে মানে আমাদের যে দশ বছরের যে গণতন্ত্রের প্রত্যাবর্তনটা, এই এই গণতন্ত্রের প্রত্যাবর্তন করতে পেরেছি বলেই আমি না, সকল গণমাধ্যম কর্মী উচ্চকিত উচ্চকণ্ঠে রাজাকার জঙ্গি জামাতিদের বিরুদ্ধে অবস্থান নিয়েছে।
হুম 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 হুম
এর আগে পেরেছেন? এই গণতন্ত্র তো আপনাকে দিয়েছি আমরা।
হুম
এবং আমি রাজনৈতিক কর্মী হিসাবে রাজনৈতিক কর্মী হিসাবে দশ বছর যে স্বাচ্ছন্দ্য বোধ করেছি জামাতিদের হত্যা খুনের রাজনীতিকে তুলে ধরার জন্যে বা রক্ষাটা বাহিনীর ব্যাপারে, এটা পঁচাত্তরে মানে আপনি আটের আগে আটের আগে পেরেছি?
হুম
কোন রাজনৈতিক কর্মী পেরেছে?
হুম
হয়তো আমার মতন দুই একজন কথা বলেছি আমরা, কিন্তু আমি কথাটা বলছি গণতন্ত্রই আমাকে সাম্প্রদায়িকতার বিরুদ্ধে, জঙ্গি সন্ত্রাসের বিরুদ্ধে, রাজাকারদের রাজাকারের বিরুদ্ধে বলেছি।
হুম
একই সঙ্গে আমি জাসদের তরফ থেকে যখনই দাঁড়িয়ে দাঁড়িয়েছি পার্লামেন্টে, আপনি আমার বাজেটের উপরে বক্তৃতা দেখবেন, আমি পরিষ্কার বলেছি সুশাসন এবং দুর্নীতি হচ্ছে অত্যন্ত উঁচু মাপের দুইটা এজেন্ডা।
হুম হুম হুম
এবং আমি এখনও বলছি, আমি যে নির্বাচনী ইশতেহার প্রকাশ করেছি এবং নির্বাচনের সময় আমি ভোটে কথা বলেছি যে চমৎকার বিস্ময়কর উন্নয়ন ধরে রাখা, আরেক ধাপ এগিয়ে নিয়ে যাওয়া, জঙ্গি সন্ত্রাস থেকে যে শান্তি অর্জন করেছি শেখ হাসিনার নেতৃত্বে সেটাকে রক্ষা করা, এবং দুর্নীতি, সুশাসন ও বৈষম্য, তিনটা হচ্ছে আগামী পাঁচ বছরের সবচেয়ে বড় কাজ আমার।
হুম হুম আপনার কাছে একজন প্রশ্ন করেছেন, Islami T V, Diganta T V, Peace T V বন্ধ করে কি আপনি চরম ইসলাম বিরোধী ব্যক্তি হিসেবে নিজেকে আত্মপ্রকাশ করলেন কিনা?
জামাত নিষিদ্ধ করার দাবিটা চরম ইসলাম বিরোধী নীতি না, জামাত হচ্ছে ইসলামের শত্রু।
হুম হুম ওকে, হুম ইসলামী টিভি।
সুতরাং পিস টিভি, দিগন্ত টিভি আর ইসলামী টিভি যারা ওই হেফাজত ইসলামের এর মানে অভ্যুত্থানের সময় বাংলাদেশকে আগুন লাগিয়ে দিচ্ছিল এবং নির্বাচিত শেখ হাসিনার সরকারকে অভ্যুত্থানের মধ্য দিয়ে ফেলে দেওয়ার চক্রান্ত করেছিল, তাদের নিষিদ্ধ করাটা অনইসলামিক কাজ না, এটা ইসলামের সপক্ষের কাজ।
হুম
ইসলামে এইসব কাজ নিন্দা করে। সুতরাং নাম দিলেই মানে নামের সামনে ইসলাম লাগালে আর মোহাম্মদ লাগালেই সে ফেরেশতাটা মনে করেন না, নামের সামনে মোহাম্মদ পিছনে ইসলাম।
হুম
এরকম ঢাকা কেন্দ্রীয় কারাগারে যান, অনেক ফাঁসির আসামি পাবেন আপনি।
বলা হচ্ছে যে দেশে বা দেশের বাইরে যেখানেই কোনো ঘটনা ঘটুক না কেন সেখানে আপনি সবসময় বিএনপি, জামায়াত, বিশেষ করে খালেদা জিয়ার একটা সম্পর্ক খুঁজে পান বা খালেদা জিয়াকে আপনি দায়ী করেন। আপনি কি মানে এটি কেন করেন? আপনি আপনি কি চান যে তার একটা রাজনৈতিক মৃত্যু ঘটুক বা তার মানে এটি কেন আপনি করতে থাকেন বেগম জিয়ার ক্ষেত্রে?
দেখুন, আমি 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 গত পনেরো বিশ বছরে বিএনপি বা বেগম খালেদা জিয়া সম্পর্কে যতটুকু মন্তব্য করেছি, একটা মন্তব্য যদি আপনি দেখাতে পারেন যে তথ্য ছাড়া, তাহলে আমি রাজনীতি ছেড়ে দিব।
হুম হুম,
আমি আমি তথ্য ছাড়া কোনো কথা বলিনি এবং ঢালাও কোনো মন্তব্য করিনি, চরিত্র হননও করিনি, বিষোদ্গারও করিনি এবং আমি মানে বিরোধিতার জন্য বিরোধিতা করিনি।
আচ্ছা।
আমি পরিষ্কার যে অভিযোগটা বেগম খালেদা জিয়ার বিরুদ্ধে বলেছি বারবার, যে তিনি জামাত ইসলামী যুদ্ধ অপরাধী জঙ্গিদের দোসর, সহযোগী, পৃষ্ঠপোষক, রক্ষক, এটা দিবালোকের মতন সত্য ঘটনা। এবং উনি খুনিদের আশ্রয়দাতা, উনি পঁচাত্তরের খুনিদের রক্ষা করে, একুশে আগস্টের খুনিদের রক্ষা করার চেষ্টা করে এবং জঙ্গি সন্ত্রাসকে মদত দেন রাজনৈতিকভাবে। তো এখানে কোনটা আমি বিরুদ্ধে বলেছি? উনি পাকিস্তানিদের জন্যে উনি দরদি মন বেগম খালেদা জিয়ার আছে।
আপনি একটি বক্তব্যে, সেটি আট নভেম্বর দুই হাজার সতেরো কুষ্টিয়ায় জাসদের সমাবেশে আপনি বলেছিলেন, আমি আপনাকে কোট করছি, আপনার আশি পয়সা থাকতে পারে, আপনি এক টাকার মালিক নন যতক্ষণ পর্যন্ত আপনি আশি পয়সা আর এরশাদ, দিলীপ বড়ুয়া, মেনন আর ইনু মিললেই তবে এক টাকা হবে, আমরা যদি না থাকি তাহলে আশি পয়সা নিয়ে আপনারা আওয়ামী লীগ অর্থাৎ রাস্তায় ফে ফে করে ফে ফে করে ঘুরবেন।
বলেন। হ্যাঁ, এটা বলেছি আমি, এটা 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 আমি বলেছি।
কিন্তু হ্যাঁ হ্যাঁ
এবং এটা পরে যে ফ্যাপে শব্দটা খালি বাদ দেন, এটা একটা রাজনীতির একটা এই কথা, ওই শব্দটা বাদ দিলে ঐক্য মানেই কি, আমি একা পাচ্ছি না বলেই তো আমি আওয়ামী লীগের সঙ্গে হাত মিলিয়েছি।
আচ্ছা শব্দ, আচ্ছা হ্যাঁ রাইট।
আর আওয়ামী লীগ তারা একা যদি পারতেন এই রাজনৈতিক সমস্যা সমাধান করতে, তাহলে কেন আমার সঙ্গে হাত আমার সঙ্গে ঐক্য করবেন? চোদ্দ দলটা তো একটা রাজনৈতিক জোট যে আমরা জঙ্গিবাদ, রাজাকার, সন্ত্রাস থেকে বাংলাদেশকে রক্ষা করব, পঁচাত্তরের বিপর্যয়টাকে শোধরাবো। এবং শেখ হাসিনা এই ঐক্য যে সিদ্ধান্তটা, আওয়ামী লীগের নেতা কে কি বললো আমার কিচ্ছু আসে যায় না। আমি শেখ হাসিনার বিবেচনাবোধকে স্যালুট করি, মানে ধন্যবাদ জানাই। শেখ হাসিনা অনেক সমালোচনার মুখে জাসদের সঙ্গে হাত মিলানোটাকে অনেক আওয়ামী লীগাররা বিরোধিতা করেছে, কিন্তু শেখ হাসিনা জাসদকে বুকে টেনে নিচ্ছে। এবং বুকে টেনে নেওয়ার পরে কোনো ক্ষতি হয়েছে বলেন? কোনো ক্ষতি হয়েছে? আজকে দশ বছর একসঙ্গে চলছি, তার আগে দশ বছর চলেছি। দু হাজার চার সালে যখন ওনাকে হত্যা করার ঘটনা ঘটলো, বেঁচে গেলেন শেখ হাসিনা, সেই সময় কে দাঁড়ালো তার পাশে? দু হাজার এক সালে যখন বিএনপির নির্মম অত্যাচারে আওয়ামী লীগ পর্যদস্ত, উনি যখন মানবতার বিরুদ্ধে অপরাধ এই জন্য একটা ইনস্টিটিউশনে একটা ইয়ে করলেন, কনভেনশন ডাকলেন, আমি ইনু এবং প্রয়াত আহমদুল কবির সাহেব মারা গেছেন, আহমদুল কবির সাহেব এবং আমি ইনু, আর কেউ জাননি, জানেন?
হুম হুম হুম
এমনকি আসম আব্দুর রব যে এক সাল পর্যন্ত উনার ক্যাবিনেটে মন্ত্রী ছিল, জাসদের সভাপতি, যাননি, অন্য কোনো রাজনৈতিক নেতা নেত্রী যায়নি। আমি ইনু একা যায় দাঁড়িয়েছি। আমি বলেছি যে বিএনপির এই হিন্দুদের উপরে এবং আওয়ামী লীগের কর্মীদের উপরে এই অত্যাচার সহ্য করা যায় না, আমি আছি।
কিন্তু এই যে কথাটা বলছেন এখানে যারা যারা আমাকে দেখতে পারেন না, জাসদ দেখতে পারেন না, আজকে চোদ্দ দলের ঐক্য, মহাজোটের ঐক্য আমাদের কি লাভ দিয়েছে সবাই বুঝতে পারছেন না। আমরা দশ বছর একসঙ্গে দেশ চালিয়েছি, আরও পাঁচ বছরের জন্য ম্যান্ডেট পেয়েছি।
হুম
ইনশাল্লাহ বাংলাদেশের সামরিক শাসনের এবং সাম্প্রদায়িকতার শেষ চিহ্নটুকু আমরা এই পাঁচ বছরে মুছে ফেলতে সক্ষম হব শেখ হাসিনার নেতৃত্বে। আমি সেজন্য জোটের পক্ষে, আমি চোদ্দ দল রাখার পক্ষে, মহাজোট রাখার পক্ষে।
অনেক
এখনো কাজটা শেষ হয়নি আমার।
আপনি আপনার অনেক দর্শক আপনার অনেক দর্শক বলতে কেউ কোনো কোনো দর্শক আপনাকে প্রশ্ন করছেন যে এই নির্বাচনে আপনি যে জিতে আসলেন, দুটি বিষয়, একটি হচ্ছে তারা মনে করছেন যে নির্বাচন সুষ্ঠু হয়নি, আরেকটি মনে করছেন যে আপনি আসলে নৌকা মার্কায় নির্বাচন করেছেন, এটি আপনার জন্য আসলে খুব গর্বের বিষয় কিনা।
দেখুন না, এটা নির্বাচনটা তো একটা যুদ্ধ।
হুম
আমরা জোটের শরিকরা দীর্ঘদিন আগে আলোচনা করেছি যে যে যেখানে স্বাচ্ছন্দ্য বোধ করে সেভাবেই প্রতীক ব্যবহার করবে, এবং শেখ হাসিনা এই যুদ্ধে জিততে হবে সেই বিবেচনার থেকে উনি বলেছেন যে আওয়ামী লীগের প্রতীক নৌকা মার্কা অন্য শরিকরা ব্যবহার করতে পারবেন। সুতরাং প্রতীক ব্যবহারের জন্যে সম্মান গেল কি সম্মান থাকলো, এই এই ধরনের সমালোচনা আমি উত্তর দিতে চাই না।
হুম হুম
আমি নির্বাচনে বিজয়ী হয়েছি এবং আমি জাসদের এমপি, আমি আওয়ামী লীগের এমপি না।
হুম
সুতরাং এই জায়গাটা বলে আমি বলি যে নির্বাচন যেটা হয়ে গেল সেই নির্বাচনের এর আমি মনে করব যে আমি এইভাবে বলি, বহুজন বলেন যে এত ব্যবধানে সব জিতলো কিরম করে, বিএনপির এই করুণ অবস্থা কেন?
হুম
একটা যুক্তি দিয়ে দিই, দুই কোটি পঁচিশ লক্ষ হচ্ছে নতুন ভোটার।
হুম
আমার জানা মতে দুই কোটি পঁচিশ লক্ষ নতুন ভোটার মুক্তিযুদ্ধের পক্ষে অবস্থান নিয়েছে, একটা ব্যবধান তৈরি করেছে।
তারা ডিস্টিংগুইশ করলো কেমনে যে আপনারা মুক্তিযুদ্ধের পক্ষে, তারা মুক্তিযুদ্ধের বিপক্ষে?
কে
মানে মুক্তিযুদ্ধ, আপনারা মুক্তিযুদ্ধের পক্ষে, তারা মুক্তিযুদ্ধের বিপক্ষে, সেটি তারা
এটা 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 রাজাকার, জামাত, জঙ্গি এবং বিএনপির এই ঐক্যটাই মুক্তিযুদ্ধের বিপক্ষে গিয়েছে। কামাল হোসেন সাহেব যতই এটাকে মানে গামছা দিয়ে ঢাকানোর চেষ্টা করুক না কেন, ও এটার রাজাকারের চেহারাটা বেরিয়ে এসছে কিন্তু।
হুম সেটি
এক দুই নম্বর হচ্ছে ব্যবধানটা কেন? ব্যবধানটা হচ্ছে বিএনপির ভুল রাজনীতি অনুসরণ। ব্যবধানটা কেন? উনি কর্মীদের উপর নিয়ন্ত্রণ রাখতে পারেনি আর নির্বাচনে মনোযোগ দেয়নি।
হুম
তারা নির্বাচনে মনোযোগ না দিয়ে একটা গাইবী নির্দেশের অপেক্ষায় ছিল, প্রার্থীরা মাঠে যায়নি এবং পোলিং এজেন্ট দিতে পারেনি।
শেষ করতে হবে। হুম
সুতরাং মাঠ পর্যায়ের যে কর্মীরা নিয়ন্ত্রণ হারানোর পরে তারা নৌকার কর্মীদের সঙ্গে একাকার হয়ে বিশাল বিজয় এনে দিয়েছে।
তারা জনাব।